আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. তো রাইট now আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। বেশি কালেকশন দেখালে চোখ ধাঁধিয়ে যায়, সো সীমিত কিছু কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি। তো এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এই কালেকশন রয়েছে থ্রি পিসের মধ্যে। আর থ্রি পিসের যে কাপড়টা পেয়ে যাচ্ছেন এটা একদম পিওর লিলিয়ান কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর নিখুঁত কারুকাজ করা রয়েছে, একদম লিলিয়ানের মধ্যে প্রিন্ট করা রয়েছে। এবং এই যে গলার যে কাজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লেস করা রয়েছে। দূর থেকে বুঝতে পারছেন কি না, এই জায়গায় এই জায়গায় দেখেন এটা কিন্তু লেস করা রয়েছে, হোয়াইট কালার লেস দেওয়া, মাঝখানেও লেস দেওয়া, এই পাশে লেস দেওয়া, আবার এই দু এই সাইডগুলো দিয়ে আবার আপনার জরি সুতা লেসগুলো করা রয়েছে। লেসগুলো কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। আর এই সাইড থেকে আপনার হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই দিক দিয়েও কিন্তু লেস করা রয়েছে, জামার মাঝখান দিয়েও কিন্তু লেসটা চলে গেছে। আর এখন যদি আমি একটু ঝুলটা আপনাদেরকে দেখাই বুঝতে পারবেন, এই যে ঝুলেতেও কিন্তু লেস করা রয়েছে, এই পাশ দিয়ে লেস দেওয়া রয়েছে এবং ঝুলের শেষ অংশতেও কিন্তু লেস দেওয়া রয়েছে, ঝুলের শেষ অংশতেও লেস করা রয়েছে, আবার এই যে মাঝেতেও লেস করা রয়েছে। এইভাবে লেস করে অল ওভার ডান করা রয়েছে থ্রি পিসটি। আর এই যে এই সাইডটা দেখেন, অপোজিট সাইড আপনাদেরকে দেখায়, অপোজিট সাইডে কিন্তু কোনো কাজ নাই। তো এই থ্রি পিসের সঙ্গে আমরা লিলিয়ানের সালোয়ারটা পেয়ে যাচ্ছি, একদম ফুল আড়াই গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন এর সঙ্গে ম্যাচিং করে। আর এর সঙ্গে যদি ওড়নাটা দেখাই, একদম ফুল নামাজি ওড়না থাকছে। আর ওড়নাটা থাকছে সুতির মধ্যে, ফুল নামাজি ওড়না থাকছে এবং ওড়নাতেও কিন্তু লেজের কাজ করা রয়েছে। এই যে এইভাবে লেস করা রয়েছে, ওড়নাতেও লেস করা রয়েছে। আর ওড়না কিন্তু ফুল নামাজি ওড়না থাকছে। এরপর যে কালেকশনটা কালেকশনটা আপনাদেরকে দেখাবো, এটা আপনি একটা খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিন্ট করা রয়েছে, ইয়েলোর মধ্যে প্রিন্ট করা। আর এই যে হাতে গলার কাজটা দেখাই, গলার কাজটা দেখেন একবার, এই সাইড কিন্তু লেস দেওয়া রয়েছে, আবার মাঝখান দিয়ে কাপড় দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে, মাঝখান দিয়ে আবার লেস চলে গেছে, আবার এই সাইডেও লেস। গলার ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম থাকছে। আর ভিতরে যদি আপনাদেরকে দেখাই, ভিতরে কিন্তু একটু একটু করে এই যে একটু করে আপনার ফ্যাব্রিক্স করা রয়েছে। আর কাপড় কিন্তু লিলিয়ান থাকছে। আর ঝুলের কাজটা যদি দেখেন, এইটা হচ্ছে ঝুলে থাকবে, এই দিক দিয়ে লেস করা রয়েছে, মাঝখানে আবার কাপড় বসানো, তারপর আবার লেস করা রয়েছে। সালোয়ার পেয়ে যাচ্ছেন লিলিয়ানের মধ্যে, জামা থাকছে লিলিয়ান, কিন্তু ওড়না থাকছে সুতির মধ্যে, খুব বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে এটা ওড়না থাকছে, ফুল পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন, ফুল পাঁচ হাতের খুব বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত আপনাদের নক দিতে হবে। এই যে এটা লেস করা রয়েছে, ওড়নাতেও দেখেন লেস করা রয়েছে ওড়নাতে।
দুই শেডে লেস করা রয়েছে ওড়নাতে। এটা অপোজিট সাইড, এটা ফ্রন্ট সাইড। ওড়না কিন্তু খুবই সফট আর খুবই মানে আরামদায়ক কাপড় হবে ওড়না, একদম পিওর সুতি বেক্সি ভয়েলের ওড়না থাকছে। দেখেন কত বড় ওড়না, একদম হাতে গুটিয়ে গেছে। আর ওড়না থাকছে একদম আপনার পিওর সুতির মধ্যে, একদম নামাজি ওড়না থাকছে। আমাদের পরের কালেকশনটা দেখেন, পরের কালেকশন থাকছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুব সুন্দর দেখতে, একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। যদি আমি গলার কাজটা দেখে বুঝতে পারবেন, গলার কাজটা দেখেন একবার, গলার কাজে এখানেও কিন্তু লেস করা, দুই পাশে কাপড়, আবার এখানে কাপড়, আবার লেস, আবার লেস। এই যে দেখেন খুব সুন্দর। আর লেসগুলোর কাজগুলো কিন্তু খুবই প্রিমিয়াম থাকছে, দামি লেজের মধ্যে পেয়ে যাচ্ছে। এবং আমি যদি ঝুলের কাজটা দেখাই বুঝতে পারবেন, এই যে এটা ঝুলের কাজ থাকছে, এখানে লেস দেওয়া রয়েছে, তারপর কাপড়, আবার লেস দেওয়া রয়েছে। এটা অপোজিট সাইড। এবং প্রিন্টটা দেখেন, প্রিন্টটা বুঝতে পারছেন, এই যে এটা প্রিন্ট থাকছে, প্রিন্ট কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। ভিতরে কিন্তু একটু ফ্যাব্রিক্স করা রয়েছে, উঠবে না, একদম গ্যারান্টি থাকছে। আর কাপড় থাকছে লিলিয়ানের মধ্যে, খুব সুন্দর। এটা গলাতে থাকছে। এটা আমাদের সালোয়ার থাকছে, এই জামার সঙ্গে এটা সালোয়ারের কাপড় থাকছে, সালোয়ারের কাপড় থাকছে লিলিয়ানের মধ্যে, কিন্তু দামিটা থাকছে। এবং ওড়নাটা এখন দেখাবো, এটা ওড়না থাকছে, দেখেন অনেক বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে। ওড়না থাকবে সুতির মধ্যে, প্রিন্ট করা রয়েছে ওড়নাতে, এবং ওড়নাতেও লেস করা রয়েছে। আমি যদি দেখাই, এই দেখেন লেস করা রয়েছে, দুইটা শেডে লেস পেয়ে যাচ্ছেন, হ্যাঁ দুই ধরনের লেস পেয়ে যাচ্ছেন। এটা অপোজিট সাইড, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ওড়না থাকছে। তো ভিউয়ার্স, আজকের কালেকশন ছিল এ পর্যন্তই। আর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, আগে ছিল পনেরোশো করে, এই প্রাইসটা এখন একদমই আপনার খুবই সীমিত দেওয়া হচ্ছে, মাত্র এক হাজার টাকা দিয়ে আপনারা এই কালেকশনগুলো পারচেস করতে পারছেন। তো খুব দ্রুত নক দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।